বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে রয়েছে একটি দীপাবলি, যেখানে আট থেকে আশি প্রত্যেকে আনন্দে গা ভাসায়। কিন্তু এমনও মানুষজন রয়েছেন যারা এই উৎসবে সামিল হতে পারেন না। কেউ হাসপাতালে ভর্তি, কেউ তার মা বাবার দেখভালের জন্য হাসপাতালে বসে রয়েছে। তাই তাদের এই উৎসবের দিনে হাসি ফোটাতেই কাকড়াবন কিশোরগঞ্জ আরপিসিসির পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ। আরআরপিসির ক্লাবের পক্ষ থেকে ছত্রিশ বছর শ্যামা মায়ের পূজা পূর্ণ উপলক্ষে কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দুস্থ রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করে তাদের মুখে হাসি ফোটানোর তারা চেষ্টা করেন। এদিনের এই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন club secretary Rajan Saha, president Abhijit Saha, Bapi Sarkar সহ প্রাক্তন সেক্রেটারি সহ অন্যান্যরা। তারা জানাচ্ছেন যে দুস্থ রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ সহ ক্লাবের পক্ষ থেকে ফ্রিতে ইংলিশ মিডিয়াম স্কুল পরিচালনা করছেন। আরও বিভিন্ন সামাজিক কাজের মধ্য দিয়েই তারা চার দিন অতিক্রান্ত করবেন। এছাড়া বৃক্ষরোপণ, নেশামুক্ত স্বাস্থ্য শিবির থেকে শুরু করে আরও একাধিক সামাজিক কর্মসূচির মধ্য দিয়েই আরআরপিসি ক্লাব এগিয়ে আছেন। এই ক্লাবের বিভিন্ন সামাজিক কাজের অগ্রগতির জন্য সাধুবাদ জানাচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মহল। তবে কি বলছেন তারা শোনাবো।
বিতরণ করেছেন, কিসের উদ্যোগে আজকের এই ফল মিষ্টি বিতরণ?
এটা কিশোরগঞ্জ ঐতিহাসিক ক্লাব, পুরনো ক্লাব আরআরপিসি উদ্যোগে ছয়ত্রিশতম শ্যামামায়ের আরাধনায় আজকে আমরা সবাই যারা দুস্থ রোগী আছে তাদের মধ্যে ফল মিষ্টি বিতরণ আমাদের একটা সামাজিক কাজের মধ্যে একটা কাজ। আমাদের আরও অন্যান্য সামাজিক কাজ আছে, সাফাই অভিযান, দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ। এর মধ্যে একটা কাজ হলো আমরা যারা এখন দুস্থ রোগী আছে, ভর্তি আছে, তাদেরকে আবার আমাদের তরফ থেকে কিছু ফল মিষ্টি বিতরণ আমরা করেছি।
কত বছর আজকের এই আপনাদের
ছয়ত্রিশতম আমাদের এবছর কমপ্লিট হয়েছে।
আপনাদের ক্লাবের উদ্যোক্তা থেকে আর কি কি উদ্যোক্তা নেওয়া হয়েছিল?
ও তো সামাজিক কাজের মধ্যে সাফাই অভিযান, বৃক্ষরোপণ এবং সমাজে বয়স্ক যারা আছে তাদের মধ্যে গরিব দুস্থের মধ্যে কিছু কাপড়।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ সামাজিক কর্মসূচির মাধ্যমে তারা এই উৎসবটি ভাগ করে নিয়েছেন হাসপাতালে থাকা রোগীদের সাথে। হাসপাতালে যারা এই বিভিন্ন রোগে আক্রান্ত জর্জরিত, তাদের মুখে হাসি ফুটিয়েই এই সামাজিক কর্মসূচির মাধ্যমে এবারের কালী পুজোয় তারা সামিল হয়েছে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।